আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আরে হুদা ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আমি আনমেরদারি যাওয়া ধরছিলাম, আনমের লাগে একটু জরুরি কথা আসলে।
কথা কি এখানে কইবেন না বাড়তে যাইবেন?
না এখানেই কই স্যার, ওই হাবু আর হাবুর পোলাপানেরা মিললে আমার দ্বারা আইছিলে। ওরা একটা আশা করছে ওরা একটা নবান্ন উৎসব করবে, তাই আমি যাতে আনমের লাগ কথা কইয়া এই অনুষ্ঠানের অনুমতিটা দিই, আমাকে অনুমতি চাইতে আছে।
বাহ বাহ, খুব ভালো, উনি মনটা ভরিয়ে গেলে। দেন হুদা ভাই, এই ইউনিয়ন এই থানা জুড়িয়া কত অনুষ্ঠান হয়, আম্মে আমি কোনোটা দাওয়াত পাই, কেউ মগরে জিগায়, আর পোলাপান একটা অনুষ্ঠান করবে, হ্যাঁ মগো অনুমতি চায়, অবশ্যই অনুষ্ঠান হইবে, অবশ্যই হইবে। আমি অনেক খুশি হয়েছি।
স্যার গ্রামের অনেক পরিবর্তন হইতে আছে, এই হাবুর গ্রুপটা মাশাআল্লাহ অনেক ভালো ভালো কাজ করতে আছে। আমরা আগে আমাদের প্রাপ্য সম্মানটুকু পাইতাম না, চেয়ারম্যান আর ওই সেকেন্ড চেয়ারম্যান মিললিয়া আমাকে কোনো অনুষ্ঠানে ডাকতে না। আর এখন আমরা যাদেরকে প্রকৃত শিক্ষা দিতে পারছি তারা ঠিকই আমাদের প্রাপ্য সম্মানটুকু দেওয়ার চেষ্টা করতে আছে।
দেন হুদা ভাই, মোরা আসলে চাই কি কর, মোগো চাওয়াটা কি? তোরা মানুষ হ, খালি শিক্ষা মানে তো শিক্ষা না, পাস আর সার্টিফিকেট না, মানুষের মতো মানুষ হ। তে তোরা মানুষ হ, দেশ, জনগণ, সমাজ, রাষ্ট্র তার যোগ্য পাওনাটুকুন দেয়, এর বেশি আর কি।
হ্যাঁ ঠিকই কইছেন স্যার। তাই আমি এখন পোলাপানের যাই কি কমু?
কইবেন কি? কইবেন যে এই অনুষ্ঠানের লগে হেড স্যার আমনে হুদা ভাই আমরা দুইজনই আছি, অগ জেম্মে যা করতে হয় যা দরকার ভালোর জন্য মোরা অগর সঙ্গে থাকুন। আর একটা কথা ভালো করিয়ে বুঝাইয়ে বলবেন, এটা যেহেতু নবান্ন অনুষ্ঠান, যাতে মগো গ্রাম বাংলার ঐতিহ্য ইতিহাস অনুষ্ঠানের মধ্যে যাতে এইটা ফুটে ওঠে।
তাই কি কি অনুষ্ঠান হইবে সেটা লই আনমের লাগে আমার লাগে পরে বইবে। আর ওই গ্রামের মুরব্বীরা যারা আছে হ্যাগো লাগেও তো একটু আলোচনা করা লাগে নাকি কন?
হ হ্যাঁ তো দরকার, গ্রামে একটা অনুষ্ঠান হইবে আর মুরব্বীরা জানবে না হয়। তো এক কাম করিয়েন, আপনার লোকে জাগো জাগো দেওয়া হয় হ্যাঁ করে আপনি বলিয়ে দিয়েন, আর মোর লোকে যা জাগো দেওয়া হইবে মুই বলিয়ে দিব। হ্যাঁ সে হাবুরে ভালো করিয়ে কইেন, মোরা বসমু, বসিয়া যে সিদ্ধান্ত হয় ভালো যেভাবে হয় এইভাবে করবো, হয় যে কোনো টেনশন না করে, কোনো চিন্তা ভাবনা না করে।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম। আসসালামু আলাইকুম।
এ মিলন, এবার খারাপ।
কি কবি ক?
এবার আজগো রাইতে বলে হাবু গোবারি সবাই ডাকছে, তুই জানো কিছু?
হয় হাবু মোরেও কইছে জাগো জাগো লগে দেখা হইবে সবাই যেন মুই অগবাড়িতে আইতে কই। মুই দুই চার জন কইছি, এখনো যাইতেছি দেখি কেউ পাই কিনা।
আচ্ছা কি লেগে বলাইলে কিছু করতে পারো?
ওই অনুষ্ঠানে কেডা কি করবে হেইয়ে মনে হয় ঠিক করবে।
ঠিক আছে, এটা একটা কারণ হইতে পারে, তবে এখানে আরো বড় ঘটনা আছে।
কি ঘটনা?
আরে হেড স্যার, হুদা স্যার, আবার গ্রামের মুরব্বী যারা আছে সবাই রে ডাকছে। মনে করো অনুষ্ঠানে কেডা কি করবে এর লেগে যদি বলাইতে, তাহলে আমরা পোলা পাঞ্জার আছি, আমাকে বলাইলি তো হইতে। মুরব্বী যেহেতু ডাকছে, এখানে ঘটনা অন্য কিছু আছে মনে হয়।
এইটা অবশ্য তুই ঠিক কইছিস, তা কি হইতে পারে?
আমি একটা জিনিস ধারণা করছি, কিন্তু এটা সঠিক হইবে কিনা বুঝতে পারছি না।
কি ধারণা?
এটা আগে কওয়া ঠিক হইবে না, হাবু কি কয় এটাকে দেখি।
আমার মনে হয় ওই যে দায়িত্ব বন্টন হইবে, কেডা কি করবে, স্টেজের দায়িত্বে কেডা থাকবে, বাবুর্চি কেডা ঠিক করবে, কেডা নাচ গানার দায়িত্ব করবে, এইগুলো মনে হয় বন্টন করবে। এই এর কি মনে হয় ডাকছে, বুঝছো?
আর যা হোক, তুমি সন্ধ্যায় তাড়াতাড়ি আই পড়ো সবাই লইয়া।
ঠিক আছে ভাই, একটু মুই গন্ধের দিকে গেলাম, সন্ধ্যার দিকে মনে।
আচ্ছা যাও, ওকে।